ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমার চলা নবীন পাতায়, আমার চলা ফুলের ধারায়। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, পথে পথে বাহির হয়ে আপন হারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, পথে পথে বাহির হয়ে আপন হারা। আমার চলা যায় না বলা, আলোর পানে প্রাণের চলা। আকাশ বোঝে আনন্দ তার, বোঝে নিশার নীরব তারায়। গো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা।